এই মুহূর্তের আবহাওয়ার খবরটি আপনাদের সঙ্গে খুব সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। প্রথম কথাই রয়েছে যে নিম্নচাপটা অবস্থান করছিল সেই নিম্নচাপ অনেক দূরে সরে গেছে। এই জায়গাতে নিম্নচাপটার অবস্থান ছিল, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে, সেটা আস্তে আস্তে পশ্চিমে সরতে সরতে এই মুহূর্তে অনেক দূরে অবস্থান করছে, বিশেষ করে মধ্যপ্রদেশ, কিছুটা বিহার, কিছুটা উত্তরপ্রদেশ, যার ফলে এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কিন্তু বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই আপডেট রয়েছে আজকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কোনো কোনো জায়গা হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, তবে আমরা সন্ধ্যার দিকে বা রাতের দিকে সেরকম কিছু বৃষ্টি দেখতে পাচ্ছি না। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশটা আরও পরিষ্কার হতে শুরু করছে, এরকমই তথ্য রয়েছে। বৃষ্টির সম্ভাবনা কিছুটা দেখা যাচ্ছে, বিশেষ করে পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হতে পারে, তবে সম্ভাবনা কম, মেঘলা আকাশটাই বেশি। এক কথায় বলতে গেলে সারা দক্ষিণবঙ্গে রাতের দিকে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। দু এক জায়গায় পশ্চিম দিকে জেলাগুলোতে খুব হালকা ঝিরিঝিরি হতে পারে, তবে তার সম্ভাবনাও কম রয়েছে। তবে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হয়েছে ঝাড়খণ্ডের দিকে, বিহারের দিকে, উত্তরপ্রদেশের দিকে, মধ্যপ্রদেশের দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, আজকে রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। দার্জিলিং, সঙ্গে রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের দিকেও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সেটা আজকের তথ্য রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে আজকে রাতের দিকে। তাই রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝেঁপে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার উন্নতি হবে। দুই বঙ্গে দুই রকম আবহাওয়া। আগামীকাল কি হতে পারে তার আগে আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশে ব্যাপক বৃষ্টি হবে আজকে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি হবে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে রাত থেকেই আবার বৃষ্টি বাড়বে। আগামীকাল 21 তারিখে যা তথ্য রয়েছে, সকাল থেকেই ভালো রকম আবহাওয়া পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, প্রত্যেকটা জেলা দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই মেঘলা আকাশ থাকবে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেঘলা আকাশ থাকার সম্ভাবনা খুবই কম। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় পশ্চিম দিকে জেলাগুলোতে থাকতে পারে। তবে কলকাতা, হাওড়া, হুগলির দিকে সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি। এবং দক্ষিণ বাংলাদেশের কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোরের কিছু জায়গায় থাকতে পারে, ঢাকা বিভাগের কিছু জায়গায় থাকতে পারে। কিন্তু উত্তর যে বিভাগগুলো রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট সকালের দিকে বৃষ্টি আছে। উত্তরবঙ্গের জেলাগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনাদের জানাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলছে এমনটা দেখা যাচ্ছে সকালের দিকে আগামীকাল শনিবার। কোন কোন জেলাগুলোতে? ওপরের জেলাও চলছে, নিচের জেলাও চলছে, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে চলছে, উত্তর দিনাজপুরে চলছে। বাকি জায়গাগুলো হালকা মাঝারি কোথাও কোথাও হতে পারে। এই সমস্ত জেলাগুলোতে একটু ভারী রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে।
আগামীকাল সকালের পর কী আবহাওয়া থাকবে সারাদিনের যা পূর্বাভাস, বৃষ্টিটা কিছুটা কমবে বেলার পর উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। তবে বেলার দিকে আবার মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুব কম, দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তবে যেটা বিকাল থেকে রাতের মধ্যে পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে। তবে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গাতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে শনিবার মাঝ রাতের দিকে বা রাতের দিকে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু নেই, তবে পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে বাঁকুড়া, এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে 21 তারিখ রাত পর্যন্ত পূর্বাভাস। আর 21 তারিখে রাতের দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো, দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। কারণ আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন 22, 23, 24 উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, ওপরের জেলাগুলোতেই সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে 21 তারিখ বৃষ্টির সম্ভাবনা কম, তবে 22 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টি শুরু হচ্ছে 22, 23, 24, 25, 26, 5 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। তার মধ্যে আবার 25, 26 তারিখে ব্যাপক বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এটা পরিষ্কার করে Alipur weather অফিস জানিয়েছেন। দেখতেই পাচ্ছেন সেরকম সম্ভাবনা। আবারও নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে হাওয়া ঢুকছে। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে একদিকে নিম্নচাপ, অন্যদিকে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর সক্রিয়তা, যার জন্য 25, 26 তারিখে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং কিছু কিছু অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। এই আপডেট আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে আগামীকাল শনিবার 21 তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হবে। সেই বৃষ্টি লাগাতার চলবে 22, 23, 24, 25, 26 তারিখ পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি হবে। আর বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এই উত্তরের বিভাগগুলোতে বিশেষ করে 20, আজকে 21, 22 তারিখ পর্যন্ত অধিকাংশ জায়গায় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে মাঝারি বৃষ্টি, দু এক জায়গা ভারী হতে পারে।